তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা রথতলা চলে এসেছি। প্যান্ডেলের কাজ এখনও অনেক দূর বাকি, এখনও অনেক অনেক টাইম লাগবে প্যান্ডেলের পুরো কাজ কমপ্লিট করতে। সবে কাপড়ের কাজ শুরু হয়েছে, হয়তো বাঁশ কাঠের কাজ শেষ হয়ে গেছে, কিন্তু কাঠের কাজ শেষ হয়ে গেলেও কাপড়ের কাজ এখনও অনেক বাকি। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ যাচ্ছি Kalyani সেই ভাইরাল রথতলা প্যান্ডেলটি দেখতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যে নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিও। হয়তো আর এক থেকে দুই মিনিট লাগবে আমাদের ওই রথতলা প্যান্ডেলের কাছে পৌঁছাতে। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা রথতলা চলে এসেছি। প্যান্ডেলের কাজ এখনও অনেক দূর বাকি, এখনও অনেক অনেক টাইম লাগবে প্যান্ডেলের পুরো কাজ কমপ্লিট করতে। সবে কাপড়ের কাজ শুরু হয়েছে, হয়তো বাঁশ কাঠের কাজ শেষ হয়ে গেছে, কিন্তু কাঠের কাজ শেষ হয়ে গেলেও কাপড়ের কাজ এখনও অনেক বাকি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এইখানে যে মন্দিরটা হতে চলেছে তার একটা ছবি তোমাদের কাছে তুলে ধরছি।
তো কাজের এখনও অনেক বাকি, এখনও অনেক দিন সময় লাগবে। কবে উদ্বোধন হবে তার কোনো ঠিক নেই। মহলায় উদ্বোধন হবে না পঞ্চমীতে উদ্বোধন হবে সেটা জানা যায়নি। তো যেদিনই উদ্বোধন হোক তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।